মাঝে মাঝে কারো জন্য মনটা কেমন করে, অনেক বেশি উতলা হয় প্রিয় মানুষটির কথা ভেবে। খুব দেখতে ইচ্ছা করে তাকে, ছুঁতে ইচ্ছা হয় তাকে আপনভাবে। এই অনুভূতিটুকু অনুভব করা অপরাধ নয়, কারণ এতে বোঝা যায় ভালোবাসার মায়াজালে বাঁধা পড়ার মতো একটা মন এখনও তোমার আছে। কারো ছলনায় মনটা পুড়ে ধ্বংস হয়ে যায়নি, বরং বুকের ভেতরে দীর্ঘশ্বাস জমিয়ে হৃদয়টা এখনও বেঁচে আছে কারো অপেক্ষায়। মাঝে মাঝে গভীর রাতে একাকী চোখের পানি ফেলতে হয়। এটা কিন্তু পাপ নয়, এতে কষ্ট বাড়ে না, অনেকটাই কমে। জীবনের অগণতান্ত্রিক হিসাব না মিলাতে পারলেই এমনটা হয়। এতে ভেঙে পড়ার কিছু নেই, বরং এটাই ভাবা উচিত তোমার ভেতরে বিবেক নামক যে বস্তুটা আছে সেটা এখনও পুরো অচল হয়ে যায়নি। মাঝে মাঝে গুনগুন করে একাকী আনমনে গান গাইতে হয়, এতে নিজেকে বোকা ভাবার কিছু নেই। ব্যস্তময় জীবনের টানাপোড়েনে মনটা যখন বিষিয়ে যায় তখন মনটাকে প্রফুল্ল করতে হয়, বরং এতে বোঝা যায় বুকের ভেতরে খুব গোপনে প্রেমটা এখনও তোমার আছে। মাঝে মাঝে প্রিয় মানুষটির সাথে প্রচণ্ড রাগ নিয়ে তুমুল ঝগড়ার ঝড় তুলতে হয়, কিছুটা অন্যায় করা হোক, অপরাধটা নিজের জানা সত্ত্বেও অভিমান করতে হয়। যদি ভালোবাসার মানুষটি অভিমান ভাঙিয়ে হাতটি ধরে রাখে তবে এটা খারাপ কিছু নয়, বরং এতে বোঝা যায় তুমি কারো ভালোবাসার মানুষ হয়ে এখনও রয়েছ তার হৃদয়ের পুরোটা জুড়ে। মাঝে মাঝে পুরনো অ্যালবাম খুলে হারানো স্মৃতিতে ফিরে যেতে হয়, এটা অনৈতিক কিছু নয়। প্রচণ্ড রকমের দ্বিধার দ্বন্দ্বের মধ্য থেকে নিজের মনকে তখন প্রশ্ন করে দেখো, ছবিগুলা দেখে সে কি বলে? সে অবশ্যই বলবে, আমি আবারও ফেলে আসা সোনালি দিনে ফিরে যেতে চাই, নতুন করে আবারও বাঁচতে চাই। এটা অবাঞ্ছিত কিছু চাওয়া নয়, বরং এতে বোঝা যায় তুমি মানুষের মতো মানুষ হয়ে সকল প্রতিকূলতা ছাড়িয়ে হাজার বছর বাঁচতে চাও। তাই মাঝে মাঝে নিজেকে নিয়ে একা একা বসতে হয়, মনের ছোট ছোট আবদারগুলো পূরণ করতে হয়, নিজেকে নিজেই রাঙাতে হয়। এতে বেঁচে থাকার অনুপ্রেরণা খুঁজে পাওয়া যায়।
আমরা জীবনের অনেকটা পথ পেরিয়ে এসে সামান্য কিছু না পাওয়ার ব্যর্থতার কাছে হেরে যাই, ফেলে আসা সকল সুখগুলোকে ভুলে যাই। কিছু সময়ের একাকিত্বর কাছে সমস্ত ভালো লাগার প্রাপ্তিগুলো মিথ্যে প্রমাণ করে দেই, আত্মহত্যা করতে চাই, কিন্তু কেন? জীবনের চরম বিষাদময় মুহূর্তগুলোকে নিজেকে একটু সময় দিন, মনের কথাগুলো শুনুন, দেখবেন জীবন আপনার কাছে সময়ের হাত ধরে অগণতান্ত্রিক শান্তির পুরস্কার নিয়ে হাজির হবে। জীবন সত্যিই অনেক সুন্দর, অনেক আনন্দময়। শুধুমাত্র উপভোগ করার ফর্মুলাটা জানতে হয়।